একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য প্রথম টিকিট হচ্ছে নামাজ। যেই কথা আমার নবী বলেছেন, জান্নাতের সামনে গেলে যে চাবিটা দিয়ে জান্নাতের দরজা খুলবেন, ওই চাবিটাই হলো একটা না একটা নামাজ। ওই চাবিটাই হচ্ছে আপনার ইবাদত জিন্দেগির মধ্যে নামাজ কালাম। দ্বিতীয় নাম্বার স্তর হচ্ছে কারো হক নষ্ট করা যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, আমার বান্দারা যদি আমি আল্লাহর হক নষ্ট করে, আমি আল্লাহ ক্ষমা করে দিব, আমার কাছে তাওবা করলে আমি মাফ করে দিব। কিন্তু কোনো বান্দার হক যদি আমার বান্দারা নষ্ট করে, একজনের হক একজন যদি নষ্ট করে, ভাইয়ের হক ভাই যদি নষ্ট করে, তাহলে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার এই গুনাহ ক্ষমা করব না, যতক্ষণ পর্যন্ত যার হক মাইরা খাইছে সে মাফ না করে। আমার মায়া হচ্ছে 100 ভাগ, 100 ভাগের মধ্যে এক ভাগ আমি সারা পৃথিবীর মধ্যে বিলীন করে দিয়েছি, আর 99 ভাগ মায়া আমি আল্লাহর অন্তরের মধ্যে রেখে দিয়েছি। এক ভাগ মায়ার কারণে একজন মা একজন সন্তানকে হাতছাড়া করে না। সন্তানের কিছু হইলে মা কান্না করে, সন্তানের কিছু হইলে বাবা কান্না করে। মাত্র এক ভাগ মায়া সারা পৃথিবীতে ছড়াই দিছে, আর 99 ভাগ মায়া আমার আল্লাহর দরবারে কিন্তু রয়ে গেছে। আপনার জন্য মায়া আছে, কিন্তু আপনি তো আল্লাহর কথা মানেন না, আপনি তো আল্লাহর আদেশ মানেন না, আপনি তো তাকওয়া অর্জন করেন না, আপনি তো ঈমান হারা হয়ে যাচ্ছেন। আল্লাহ তো বলছেন, ও ঈমানদাররা, তোমরা মুসলমান না হইয়া তোমরা কবরের মধ্যে আসিও না। আপনি তো ঈমান হারা হয়ে যাচ্ছেন, আপনি তো নামাজ হারা হয়ে যাচ্ছেন, আপনি তো রোজা হারা হয়ে যাচ্ছেন, আপনি তো আল্লাহর পক্ষ থেকে চলে আসছেন, আল্লাহর পথকে আপনি বিচ্ছিন্ন করে দিয়েছেন। আপনার ভিতরে শান্তি আসবে কিভাবে? আপনি বলেন, হুজুর আমি মানত করেছি, আমার ঘরে রিজিকের সমস্যা, আমার ছেলে বিদেশ যাইতে পারে না, আমার একটা সন্তান হয় না। কেন হয় না জানেন? আল্লাহ তো আপনার উপরে নারাজ হয়ে আছে। কেন নারাজ হয়েছে? কারণ আপনার দিলে শান্তি নাই। কেন শান্তি নাই? কারণ আপনার ভিতরে নামাজ নেই। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকের আলোচনার বিষয় হচ্ছে মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে কত সুখ শান্তি, আমরা মনে করি টাকা হইলেই সুখ পাওয়া যায়, আমরা মনে করি দুইটা সন্তান হইলে আমরা সুখী, আমরা মনে করি টাকা হইলে, পয়সা হইলে, একটা বিল্ডিং হইলে আমরা সুখী। আমার আল্লাহ বলে, না, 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 তোমরা এইগুলা পাইলে সুখী না, তোমাদের জন্য আমি রেখেছি জান্নাতের উচ্চ মর্যাদার নাজ নিয়ামত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, ও মানুষেরা, দুনিয়ার জমিনে তোমরা কত সুখ শান্তি পাইবা, এই সুখ শান্তিকে তোমরা সুখ শান্তি মনে করিও না। তোমাদের জন্য আমি জান্নাতের মধ্যে এমন এমন নাজ নিয়ামত রেখে দিয়েছি, যা তোমরা কোনোদিন কল্পনা করতে পারবে না। সমস্ত নাজ নিয়ামত তোমাদের কল্পনার বাইরে আমি আল্লাহ রেখে দিয়েছি।
দুনিয়ার মানুষ মনে করে দুনিয়ার জমিনে একটা বিল্ডিং থাকলে অনেক শান্তি, কিন্তু আল্লাহ বলে, না না, তোমাদের দুনিয়ার জমিনে সিমেন্ট বালু দিয়ে তোমরা বিল্ডিংটা বানাইছো, আমি আল্লাহ, তুমি যদি ইবাদত করতে পারো, আমি আল্লাহর আদেশ মান্য করে তোমার মৃত্যুবরণ হয়, দুনিয়ার সিমেন্ট বালু দিয়ে বিল্ডিং নয়, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে হীরা মুক্তা দিয়ে বিল্ডিং বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এত পরিমাণ নাজ নিয়ামত আমার আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, কুরবানি দাও। ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমরা তোমাদের জীবন মরণ সমস্ত কিছুকে আমি আল্লাহর দরবারে কুরবানি করে দাও। তোমাদের সমস্ত সুখ শান্তি বরবাদ দিয়ে সমস্ত কিছু আমি আল্লাহর দরবারে যদি কুরবান দিতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি উচ্চ মর্যাদার জান্নাত, যা আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। আপনার জন্য আমার আল্লাহ কত বড় নিয়ামত রেখে দিয়েছে। আপনি যদি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কারো হক না মেরে খান, প্রতিনিয়ত নামাজ আদায় করেন, প্রতিনিয়ত নামাজ আদায় করেন, মনে রাখবেন ইসলামী শরীয়তের মধ্যে সর্বপ্রথম নামাজ হচ্ছে বড় ইবাদত। এবার বলেন হুজুর প্রমাণ দেন, বুখারী শরীফের 5545 নম্বর হাদিস। আমার নবী বলছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের 5545 নম্বর হাদিস, প্রয়োজনে দেখবেন। এই জায়গার মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আপনি বলেন সর্বপ্রথম ইবাদতটা কি? তিনি বলতে লাগলেন, সর্বপ্রথম যে ইবাদতটা রয়েছে সেটাই হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ইবাদতটা হচ্ছে কি? নামাজ। একজন মুমিনের জান্নাতে যাওয়ার জন্য প্রথম টিকিট হচ্ছে নামাজ। এই জন্য আমার নবী বলে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এই জন্য আমার রাসূল বলেছেন, আপনারা নামাজ পড়বেন, আপনারা নামাজ পড়বেন। বিদায় হজের যেদিন ভাষণ দেয়, সেই দিন আমার রসুল বলে দিয়েছেন, নামাজ, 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 তিনবার এই শব্দটা উচ্চারণ করছেন। কন্যা সুবহানাল্লাহ। একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য প্রথম টিকিট হচ্ছে নামাজ। যেই কথা আমার নবী বলেছেন, জান্নাতের সামনে গেলে যে চাবিটা দিয়ে জান্নাতের দরজা খুলবেন, ওই চাবিটাই হলো একটা না একটা নামাজ। ওই চাবিটাই হচ্ছে আপনার ইবাদত জিন্দেগির মধ্যে নামাজ কালাম। দ্বিতীয় নাম্বার স্তর হচ্ছে কারো হক নষ্ট করা যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, আমার বান্দারা যদি আমি আল্লাহর হক নষ্ট করে, আমি আল্লাহ ক্ষমা করে দিব, আমার কাছে তাওবা করলে আমি মাফ করে দিব। কিন্তু কোনো বান্দার হক যদি আমার বান্দারা নষ্ট করে, একজনের হক একজন যদি নষ্ট করে, ভাইয়ের হক ভাই যদি নষ্ট করে, তাহলে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার এই গুনাহ ক্ষমা করব না, যতক্ষণ পর্যন্ত যার হক মাইরা খাইছে সে মাফ না করে। আল্লাহ কি বলছে? যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ক্ষমা করবে না, যতক্ষণ পর্যন্ত যার হক মাইরা খাইছে সে না মাফ করবে। কিন্তু আফসোসের বিষয়, বর্তমান জামানার মধ্যে আমরা কি করি? একজনের হক একজনে নষ্ট করি, একজনের কাছ থেকে না বইলা একজনের ইট দুইটা হাতে করে নিয়ে আসি, ধুরো কি হইব? আপনি জানেন না, আপনি যে ধুরো কি হইব বইলা দুইটা ইট নিয়ে আসলেন, আপনি জানেন না ছোট্ট একটা ভুল, আপনার ছোট্ট একটা ভুল, আপনি মনে করছেন এটাতে কোনো গুনাহ নাই, কিন্তু আমার আল্লাহ বলছেন, ও জগতের মানুষ শুনিয়া নাও, তুমি যদি দুনিয়ার জমিনে বিন্দু পরিমাণ গুনাহ করো, ওই গুনার হিসাব হবে। আবার যদি বিন্দু পরিমাণ সওয়াব কামাও, ওই সওয়াবের তোমার হিসাব হবে। তাহলে বিন্দু পরিমাণ বলতে কি বুঝাইছে? একটা বিন্দু, এই বিন্দু পরিমাণ গুনাহ যদি আপনি করেন, আপনার এই বিন্দু পরিমাণ গুনার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আবার আল্লাহ এটাও বলছেন যে বিন্দু পরিমাণ সওয়াব যদি আপনি কামান, এটার জন্য আমার আল্লাহ আপনাকে হিসাব দিতে হবে, এটার বদলা আপনাকে শান্তি দিবে। আপনি মনে করেন আমি তো গুনাহ করি, এই গুনার শাস্তি আমার আল্লাহ আমারে দিবে, এই যে সওয়াব কামাই, আমি যদি গুনার কারণে জান্নাতে যাই, আমি কি জীবনে নামাজ পড়ি নাই, একবারও কি রোজা রাখি নাই, তাহলে এই সওয়াবগুলো কই যাবে? আল্লাহ বলছেন যে তোমরা যে গুনাহ করো, গুনার প্রতিটা গুনার শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। দেওয়ার পরে শাস্তি যখন শেষ হয়ে যাবে, ওই যে আগে নামাজ পড়ছেন, মাঝে মাঝে রোজা রাখছেন, এই জন্য এই নামাজ পড়ার কারণে, রোজা রাখার কারণে এই ইবাদতগুলির শান্তি আমার আল্লাহ জান্নাতে আপনাকে পাঠায় দিবে। আল্লাহ সুবহানাল্লাহ। এবারে জিজ্ঞাসা করতে পারেন, হুজুর একবার নামাজ পড়লে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে মাফ করবে না, আমি তো প্রতি ওয়াক্ত নামাজ পড়তে হবে। মনে করেন এক ওয়াক্ত নামাজ আপনি বাদ দিয়ে ফেলছেন, এক ওয়াক্ত নামাজ আপনি বাদ দিয়ে ফেলছেন, এই এক ওয়াক্ত নামাজের শাস্তি কত হুজুর? এক ওয়াক্ত নামাজের শাস্তি পাইতে পাইতে তো আপনার জাহান্নাম কাটিয়ে দিবে। চিন্তাটা করেন, আল্লাহ তো বলছেন তোমাদের শাস্তি দেওয়ার পরে শান্তি দেওয়া হবে, তাহলে আপনি এক ওয়াক্ত নামাজ না কয় ওয়াক্ত নামাজ আপনি দিনে মিস করেন? চিন্তা করেন, ফজরের নামাজ পড়েন না, জোহরের নামাজ পড়েন না, আসরের নামাজ, মাগরিবের নামাজ, কোনো নামাজই পড়েন না। তো নামাজ না পড়লে আপনাকে আল্লাহ জান্নাতে কিভাবে ঢুকাবে? আল্লাহ যে আপনার জন্য এত নাজ নিয়ামত রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আমার বান্দাদেরকে জাহান্নামে দিতে চাই না। আমার আল্লাহ হচ্ছে রহমান রহিম। জানেননি আমার আল্লাহর মায়া দয়া কত? আল্লাহর মায়া দয়া কত জানেননি? আল্লাহ আপনার জান্নাতে ঢুকাইতে চায়। এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার মায়া হচ্ছে 100 ভাগ, 100 ভাগের মধ্যে এক ভাগ আমি সারা পৃথিবীর মধ্যে বিলীন করে দিয়েছি, আর 99 ভাগ মায়া আমি আল্লাহর অন্তরের মধ্যে রেখে দিয়েছি। এক ভাগ মায়ার কারণে একজন মা একজন সন্তানকে হাতছাড়া করে না। সন্তানের কিছু হইলে মা কান্না করে, সন্তানের কিছু হইলে বাবা কান্না করে। মাত্র এক ভাগ মায়া সারা পৃথিবীতে ছড়াই দিছে, আর 99 ভাগ মায়া আমার আল্লাহর দরবারে কিন্তু রয়ে গেছে। আপনার জন্য মায়া আছে, কিন্তু আপনি তো আল্লাহর কথা মানেন না, আপনি তো আল্লাহর আদেশ মানেন না, আপনি তো তাকওয়া অর্জন করেন না, আপনি তো ঈমান হারা হয়ে যাচ্ছেন। আল্লাহ তো বলছেন, ও ইমানদাররা, তোমরা মুসলমান না হইয়া তোমরা কবরের মধ্যে আসিও না। আপনি তো ঈমান হারা হয়ে যাচ্ছেন, আপনি তো নামাজ হারা হয়ে যাচ্ছেন, আপনি তো রোজা হারা হয়ে যাচ্ছেন, আপনি তো আল্লাহর পক্ষ থেকে চলে আসছেন, আল্লাহর পথকে আপনি বিচ্ছিন্ন করে দিয়েছেন। আপনার ভিতরে শান্তি আসবে কিভাবে? আপনি বলেন, হুজুর আমি মানত করেছি, আমার ঘরে রিজিকের সমস্যা, আমার ছেলে বিদেশ যাইতে পারে না, আমার একটা সন্তান হয় না। কেন হয় না জানেন? আল্লাহ তো আপনার উপরে নারাজ হয়ে আছে। কেন নারাজ হয়েছে? কারণ আপনার দিলে শান্তি নাই। কেন শান্তি নাই? কারণ আপনার ভিতরে নামাজ নাই। আপনার ভিতরে কি নাই? নামাজ নাই। নামাজ যে কত বড় শান্তি, যারা ফজরের নামাজ পড়ে তাদেরকে একবার জিজ্ঞেস করবেন, ভাই আমার ফজরের নামাজ পড়েছো, কেমন শান্তি অনুভব লাগে? তিনি বলবেন, ফজরের বাতাসটা এত ঠান্ডা, তাদের অন্তরকে শীতল করে দেয়। ফজরের নামাজটা এত সুন্দর, এত মনোরম। আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ফজরের নামাজের সময় কোনো ইমানদার মুনাফিকের বাতাস আসে না, সমস্ত কোনো মুনাফিকের বাতাস আসে না, সমস্ত ইমানদার, সমস্ত আমলদারি লোকদের গায়ের বাতাস ফজরের সময় বইয়ে যায়। আল্লাহ সুবহানাল্লাহ। কারণ কোনো ইমানদার মুনাফিক ফজরের সময় ঘুম থেকে উঠে না। এই জন্য ফজরের সময় যারা ওঠে তারা হচ্ছে আল্লাহর সঠিক বান্দা, তারা হচ্ছে ইমানদার। এই জন্য নবী বলছেন, ফজরের সময় ঠান্ডা হাওয়া যে শুষ্ক হাওয়াটা পাবেন, এটা হচ্ছে সুন্দর হাওয়া, শুষ্ক হাওয়া, শীতল হাওয়া, ইমানদারদের গায়ের হাওয়া। আল্লাহ সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন তো, আপনি কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? আজকে ফজরের নামাজটা এখানে অর্ধেক লোক পড়ে, তো আমি জানি আমার কর্তব্য আমি বলতে হবে, আমার কর্তব্য আমি বলতে হবে, নাহলে কিয়ামতের ময়দান আপনাদেরকে ধরবে না, আমাকে আগে ধরে আমার জিহ্বার গোড়া দিয়ে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে। কেন ফজরের নামাজটা বাদ দেন আব্বা? আল্লাহ কি আপনার সাথে অপরাধ করেছে? আল্লাহ তো আপনার নিজের সাহস দিয়ে আল্লাহ আপনারে বানাইছে। ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন, আমার বান্দাদেরকে আমি বানাইলাম, আমার বান্দারা আমার ইবাদত করবে, আমার বান্দারা আমার ইবাদত করবে, আমাকে ভালোবাসবে, নামাজ পড়বে।
কিন্তু সেই বান্দারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর কথা অমান্য হয়ে গেল। আল্লাহ যে নিজের ইজ্জতের কসম দিয়ে বলছে, আল্লাহ বলছেন যে আমার ইজ্জতের কসম, আমার বান্দাদেরকে বানাইলে আমার বান্দারা কোনো দুই নাম্বারি করবে না, আমার বান্দাদের জন্য আমি জান্নাত রেখে দিয়েছি। কিন্তু সেই বান্দারা আজ নামাজ পড়ে না, সেই বান্দাদের অন্তরের মধ্যে আজ কোনো হেদায়েত নাই, কোনো ঈমান নাই, জায়গায় জায়গায় ঢোল বাঁশি বাজায়।